রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে মর্যাদার দিক থেকে মানুষের মধ্যে সর্বনিকৃষ্ট হবেন সেই ব্যক্তি, দুনিয়াতে যার বদ স্বভাবের কারণে দুনিয়ার মানুষ তাকে পরিত্যাগ করতেন। কিছু মানুষ সুখে থাকা সত্ত্বেও, ভালো থাকা সত্ত্বেও ভান ধরে ভীষণভাবে দুঃখে আছে। তাদের নিয়ে আমার ধারণা, তারা হয়তো ভাবে তাদেরকে যদি সুখী বলে প্রকাশ করে তাদের ভাগের 16 আনায় টান পড়বে। আপনাদের কি ধারণা? মানুষ কিছু মানুষের মূল্য ঠিক তখনই বোঝে যখন সে মানুষটাকে হারিয়ে ফেলে। ভালো থাকার মূল মন্ত্র, ভালো থাকতে চাইলে জীবনের প্রত্যাশা কমিয়ে দিন অল্প অল্প করে। প্রত্যাশা থাকা ভালো, না থাকা আরো ভালো। যত কম প্রত্যাশা তত হবে ভালো থাকা, নয়তো এক এক করে প্রত্যাশা ভাঙতে থাকবে আপনাকে নীরবে, নিভৃতে, আর কমে যাবে আপনার ভালো থাকা একটু একটু করে। কারো প্রতি আমার কোনো অভিযোগ নেই। কারো প্রতি আমার কোনো অভিযোগ নেই, তবুও প্রচন্ড আক্ষেপ নিয়ে বলতে ইচ্ছে করে, পৃথিবীতে কিছু মানুষের সাথে দেখা না হলে হয়তো ভালো হতো। আজ কষ্ট নিয়ে দুটো কথা, আজ কষ্ট নিয়ে দুটি লাইন। পারিবারিক কষ্টটা প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত খুবই সিক্রেট একটা কষ্ট। এটা চাইলেই যাকে তাকে বলা যায় না। এই বদলে যাওয়া নিয়ে আমরা কত কথাই না বলি, এই বদলে যাওয়া নিয়ে আমরা কত কথাই না বলি। কেউ কি একটাবার ভেবে দেখেছি কতটা আঘাত পেলে মানুষটা বদলে যায়? যে যত বেশি আঘাত পায় সে তত বেশি বদলায়, বদলে যায়।
কষ্ট না? কি বললেন? আমার এত কষ্ট কেন? আমার কষ্ট আছে জানতে চেয়েছেন? কাক একটা পাখি, কাক একটা পাখি, আর আমি একটা মানুষ, তার আবার কষ্ট। আমার কোনো কষ্ট নেই, সত্যি বলছি, আমার কোনো কষ্ট নেই।